হ্যালো আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বাবু বিডি গেমিং তো সবাইকে আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে স্বাগত তো মোবাইল দিয়ে কীভাবে ইটিএস টুর মতো বাংলাদেশি ম্যাপ বাংলাদেশি গেম খেলবেন বা বাংলাদেশি ট্রাফিক দিয়ে খেলবেন ইটিএস টু বা ইউরো ট্রাকসামুটার টুর মতো মোবাইল দিয়ে কীভাবে খেলবেন সেই সেটিংটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো বা শিখিয়ে দেবো আপনারা সেভাবেই সেটআপ করব সেট আপ করবেন আমি যেভাবে যেভাবে দেখাবো সেভাবে তাহলে আশা করে আপনারাও এইরকম খেলতে পারবেন তো আপনারা বাস সেমুলুটারে ইন্দোনেশিয়ায় কিন্তু এই সেট করতে হয় তো এই সেট করলে আপনারা ঠিক ইউরো ট্রাক সেমুলুটার বা এটিএস টুর মতো আপনারা বাংলাদেশি ফিল পাবেন এরকম বাংলাদেশি বাস ট্রাক বাংলাদেশি সব ধরনের গাড়ি পাবেন রোড পাবেন ম্যাপ পাবেন তো কিভাবে আপনাদেরকে মানে সেট করতে হয় সেটা আমি দেখিয়ে দেব। আর ইয়া আপনারা অনেকে ভাবেন যে বলে এই গেমগুলো খেলার জন্য পিসি লাগে বা ইয়া লাগে তা না এটা বাসাম লুটার ইন্দোনেশিয়া বিডি ম্যাপ লাগালেই এভাবে খেলতে পারবেন তো আপনারা কিভাবে এটা সেট করবেন যারা জানেন না বা নতুন নিয়মে যে সেট করতে হয় সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব তো তার আগে বলে নেই যারা যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটিকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন তো আপনাদের জন্য আমি অনেক ঘাটাঘাটি করে ভিডিও বানাই তো একটু সাপোর্ট করে দিবেন তাতে আমার নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ জাগে তো চলেন আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না আপনার মূল্যবান সময় আপনাদের মূল্যবান সময় আমি বেশি নষ্ট করব না তো কিভাবে সেট করতে হয় সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিই আপনারা পুরোপুরি দেখবেন স্ক্রিন আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে চলে আসবেন তো আসার পরে এখানে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে এরকম দেখাবে তো এরকম দেখালে আপনারা কী করবেন সাবস্ক্রাইব করে থাকা বেলে কোটা বাজিয়ে দেবেন বাজিয়ে দেওয়ার পরে এই যে উপরে দেখতেছেন মোর অপশন এই মোর অপশনে ক্লিক করবেন করার পরে একটু স্কোল করবেন নিচের দিকে করার পরে এই যে আবারও মোর অপশন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন সেখানে ক্লিক করার পরে আপনারা আবার একটু উপরের দিকে টানবেন উপরের দিকে টানার পরে আপনারা এখানে একটা দেখবেন ওবিবি লিঙ্ক এই যে ওবিবি লিঙ্ক দেওয়া আছে যেইটা এই এই ওবিবি লিংয়ে আপনারা কি করবেন ক্লিক করবেন ওবিবি লিংয়ে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে তারপরে আবার মোর অপশন দেখতে পারতেছেন এই মোর অপশনে ক্লিক করবেন করার পরে এই যে আবারও মোর অপশন আছে এই মোর অপশানে আপনারা আবারও ক্লিক করবেন করার পরে একটু উপর দিকে টানবেন উপরের দিকে টানার পরে এই যে আপনাদের এখানে একটা গুগল ড্রাইভ লিঙ্ক থাকবে ও এই যে ডাউনলোড গুগল ড্রাইভ লিঙ্ক এই এই লিঙ্কটার আপনার দরকার এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন করার পরে এরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে নিয়ে আসার পরে যে এখানে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন এখানেও করতে পারেন বা ওপরে আইকন আছে সেখানেও করতে পারেন তো ডাউনলোড করার পরে এখানে নিয়ে আসবে আপনারা এখানে এই যে আপনাদের সুবিধা একটু বড় করে দেখায় এখানে আপনারা এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন করার পরে আপনারা এই যে ডাউনলোড দিয়ে দেবেন এই যে আমার ফাইলটা ডাউনলোড এখন হচ্ছে এই যে ডাউনলোড হচ্ছে তো এই ফাইলটা আপনারা পুরোপুরি সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন তার আগে কাজ করবেন না সম্পূর্ণটা করে নেবেন এই যেমন দেখতে পারতেছেন আমার সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে তো এখন এখান থেকে আপনারা ব্যাক তো আমরা যে ফাইলটা নামেছি সেটাকে আনজিপ করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে সেটা হলো জেটা জেকার বা রার তো যেহেতু আমি রার দিয়ে করি আপনাদেরকে রার দিয়ে দেখাচ্ছি এই যে রার ফাইল দেখতেই পারতেছেন তো এই রারে ক্লিক করবেন করার পরে আপনারা এখানে আসবেন আসার পরে আপনারা ডাউনলোড ফোল্ডার যে ডাউনলোড ফোল্ডারে আমরা ডাউনলোড করছি সেই ডাউনলোড ফোল্ডারে ক্লিক করবেন এই যে দেখতে পাচ্াছেন ডাউনলোড ফোল্ডার সেখানে ক্লিক করার পরে আমাদেরকে সেই ফাইলটা খুঁজতে হবে তো সেই এই যে আমরা নিচে দেখতে পাচ্ছেন এই ফাইলটা আমরা একটু আগে নামাইছি তো এই ফাইলটা আপনারা আঞ্জীব করার জন্যে এখানে আপনারা ক্লিক করবেন এটাকে আপনারা ট্যাপ করে ধরবেন ট্যাপ করে ধরার পরে এই যে এস্টা ঘ্যার নামক একটা অপশন দেখতে পাচ্ছে দুই নাম্বারে তো এসটাই ঘ্যারে ক্লিক করবেন করার পরে এখানে একটা পাসওয়ার্ড লাগবে অনেক অভিবৃদ্ধির পাসওয়ার্ড থাকে অনেকটাই থাকে না তো এই অভিবৃদ্ধি আর পাসওয়ার্ড আমি দেখিয়ে দিচ্ছি আপনারা দেখেন এইটা ফোর ফাইভ ডাবল থ্রি ফোর ফোর ফাইভ ডাবল থ্রি ফোর দিয়ে ওকে দিয়ে দেবেন তো স্টাঘের হয়ে যাবে অনেক ওবিতে কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকে না তো এটাতে তো ফাইলটা স্টাঘেহার করার পরে এরকম একটা ফোল্ডার আসবে যে আপনারা দেখতে পারতেছেন তো এই ফোল্ডারের মধ্যে আপনারা ক্লিক করবেন করার পরে যে ভিতরে যে এপিকেটা থাকবে সেটা আগে ইনস্টল করে নেবেন তো ইনস্টল করার পর আপনারা কি করবেন এখানে আপনারা অন্য অন্য সময় কিন্তু ইনস্টল করার পরে আপনারা ওবি সেট করি তো এটার মধ্যে ইনস্টল করার পরে ওপেন করে নেবেন ওপেন করে নিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে আবার ব্যাক দিয়ে দেবেন ব্যাগ দিয়ে আবার সেই আর ফাল্টে ফাইলে চলে আসবেন আসার পরে এই যে এখান থেকে এপিকে ইনস্টল দিছি উপরের এই যে কম ডট মালায় ও বাস রুটার এটাকে আপনারা কপি করে নেবেন এই যে কপি টু দেখতেছেন এখানে কপি করে নেবেন আশা করি আপনারা সবাই জানেন কপি কাকে বলে তো নেওয়ার পরে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন করার পরে ডিভাইসে চলে যাবেন ডিভাইসে যাওয়ার পরে আপনারা এখানে অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে যাবেন এই যে অ্যান্ড্রয়েড ফোল্ডার তারপরে এই যে ওবি ফোল্ডারে চলে যাবেন যে এই যে উপরে দেখতেছেন কমডট মালায়ও বাটার আছে তো এইটাকে আপনারা ডিলেট করে দেবেন আগের যেটা থাকবে সেটাকে আপনারা ডিলিট করে দেওয়ার পরে ডিলিট করে দেওয়ার পরে আমরা যে এটাকে আমরা ডিলেট করে দেব আগে দেওয়ার পরে যে আমাদের যে যেটা আমরা আগে থেকে কপি করেছি সেটাকে এখানে পেস্ট করে দেবো তো এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ডাইরেক্ট বের হয়ে যাবেন বের হয়ে যাবে ফোনটাকে একটু রিফ্রেশ করে নেবেন নেওয়ার পরে আপনারা গেমে চলে আসবেন আসার পরে এই যে দেখেন গেমে চলে আসার পরে এরকম পাবেন তারপরে ডান পা বাম পাশে দেখেন একটা মোর অপশন লেখা আছে সেই মোর অপশনে আপনারা ক্লিক করবেন করার পরে এই যে চুজ অপশনে ক্লিক করবেন করার পরে এই যে এখানে নিয়ে আসবে এখানে এসে ইউজ দিস ফোল্ডার দেখতে পারতেছেন এখানে ক্লিক করে অ্যালাউ করে দেবেন দেওয়ার পরে আপনার গেম এই যে এরকম একবারে পুরোপুরি কমপ্লিট এখন এখন আপনারা বিডি ট্রাফিক সব কিছুই পাবেন আপনাদের যে মোটগুলো আছে সবই পাবেন তো এখান থেকে ম্যাপ সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এভাবে খেলতে পারবেন তো এখানে একটু লোডিং নেবেন লোডিং নেওয়ার পরে আপনাদের গেম স্টার্ট হয়ে যাবে